কি সুন্দর পরিবেশ, সবুজ শ্যামলে ঘেরা। আমি একবার না হাজারবার বলবো, প্রকৃতির সৌন্দর্যই আমার কাছে সব থেকে সেরা।
আমরা সবাই কখনো না কখনো এমন এক জায়গা খুঁজি যেখানে সময়ের বেগে একটু ধীর হয়, যেখানে মন হালকা হয় আর নিঃশব্দে মিশে থাকে মাটির ঘ্রাণ। আজ আমি এসেছি তেমনই এক গ্রামে, দেলদুয়ার থানার হৃদয়ে লুকিয়ে থাকা এক স্বর্গ। এই গ্রামে ঢুকতেই যে জিনিসটা চোখে পড়ে তা হলো চকের মাঝখান দিয়ে এগিয়ে যাওয়া এক সরু রাস্তা, দুপাশে সারি সারি সবুজে ধান ক্ষেত, বাতাসে দুলছে প্রকৃতির হাতছানি। এই এক অপরূপ দৃশ্য, যেখানে রাস্তাটাই যেন গল্প বলে। প্রতিটি ধানের পাতায় জমে আছে মৌসুমের গান। এই গ্রামের মানুষগুলো ঠিক তেমনই সরল সোজা, তাদের চোখে আছে ভালোবাসার দীপ্তি, মুখে শান্তির হাসি। এই যেন শহরের ব্যস্ত জীবন থেকে অনেক দূরে এক নির্ভেজাল পৃথিবী। বিকেল বেলাটা এখানে আলাদাই মায়ায় মোড়ানো। সূর্যটা হেলে পড়ছে ধান ক্ষেতের গায়ে, আর তুমি অনুভব করো মনটা ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ভাপকি গ্রাম শুধু দেখা নয়, এটা অনুভব করার এক স্থান। যদি একটুখানি শান্তি খুঁজে পেতে চাও, যদি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাও, তবে চলে এসো ভাপকি গ্রামে। এখানে এসে বুঝবে গ্রামের নাম ভাপকি হলেও এর প্রকৃতির সৌন্দর্য বয়ে যাবে তোমার হৃদয়ে চিরদিনের জন্য।